ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে আসানসোলে পিডব্লিউডি অফিসের সামনে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয়, যেখানে বিপুল সংখ্যক কংগ্রেস কর্মী উপস্থিত ছিলেন। এ বিষয়ে সুকান্ত দাস বলেন, নিয়ামতপুর থেকে দিশেরগড় পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে, কিন্তু প্রশাসন এতে কোনো মনোযোগ দিচ্ছে না। তিনি বলেন, কুলটিতে কংগ্রেস বিভিন্ন স্তরে প্রশাসনের কাছে বারবার আবেদন করেছে, আবেদন করা হয়েছে, স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো লাভ হয়নি। এ কারণে আজ তারা পিডব্লিউডি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তিনি বলেন, রাস্তা মেরামতের বিষয়ে যখনই প্রশাসনের সাথে কথা বলা হয়, প্রশাসন বলে যে সেখানে একটি জলের পাইপলাইন স্থাপন করা হচ্ছে, জলের পাইপলাইন স্থাপনের কাজ শেষ হওয়ার পরেই রাস্তাটি মেরামত করা হবে। সুকান্ত দাস বলেন, ওই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। স্কুলের ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং মানুষ যাতায়াত করে। এমন পরিস্থিতিতে যদি আমরা জলের পাইপলাইন স্থাপনের জন্য চুপ করে বসে থাকি, তাহলে অনেক দুর্ঘটনা ঘটবে। এ বিষয়ে পিডব্লিউডির বিভাগের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বললে তিনি বলেন, ওই রাস্তাটি নির্মাণের জন্য টেন্ডার জারি করা হয়েছে এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক সেখানে কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে রাস্তাটির নির্মাণ কাজও শুরু হবে এবং খুব শীঘ্রই এটি সম্পন্ন হবে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
বসলেন কেন?
আপনারা তো জানেন, আপনি তো কুলটি থেকেই আসেন, সাংবাদিকতা করছেন। কুলটিতে আজ গত কয়েক বছর ধরে যে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তাটি, যেটাকে স্টেট হাইওয়েও দরজা দেওয়া হয়েছে, সেই রাস্তাটার অবস্থা আপনারা একবারও দেখেছেন? মানুষের জন্য কতটা মানে বিপজ্জনক রাস্তা, ডাস্ট উঠছে, 2 বছর হয়ে গেল রাস্তার কোনো মেরামতের কাজ চলছে না। বড় বড় ফেস্টিভ্যালগুলো পার হলো, সেই সময়ও রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি। স্টিল now এখনও সামনে ইলেকশন আসছে, আজকে ওই রাস্তা দিয়ে ডেলি স্কুল বাস যাওয়া আসা করছে, নিত্য মানুষরা যাত্রীরা ওখান থেকে যাওয়া আসা করছে। রাস্তার কারণে, রাস্তার বাজে ব্যবস্থা এবং খারাপ অবস্থার কারণে মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং জ্যামটা সব থেকে বড় ট্র্যাপ, ওখানে যা জ্যাম লাগছে যখন রাস্তাটা খারাপ আছে, যার জন্য কিছু রাস্তা যখন গাড়ি স্মুথলি না চলতে পারাতে জ্যামের সৃষ্টি হচ্ছে। জ্যামের সৃষ্টি হওয়াতে ওখানে মানুষকে হয়রানি প্রতিদিন নিতে হচ্ছে। এখন হসপিটালিটি যদি করতে হয়, যদি ডিসেরগড় থেকে মানুষকে হসপিটাল আসতে হয় আসানসোলে, তাহলে সেক্ষেত্রে কী হবে? তা তো মানুষ তো মারা যাবে অ্যাম্বুলেন্সের মধ্যে। বাচ্চাদেরকে কী ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, ডাস্ট অ্যালার্জির জন্য মানুষের রোগ জ্বালা তৈরি হয়ে গেছে। এবার এইগুলোর জন্য আমরা আজকে
যেটা বারবারই এটা নিয়ে প্রশ্ন উঠছিল এবং বারবারই মিটিং হচ্ছে, তাদের বক্তব্য পাইপ লাইন হবে তারপর।
স্যার পাইপ লাইন যতক্ষণ না হবে ততক্ষণ ডিসেরগড়ের মানুষ মরবে। তাহলে এটাই তাহলে তাদের মানে এই সরকার পক্ষের, এটাই পিডাব্লিউডি হোক, সরকার পক্ষে যারা রয়েছে তাদের এটাই কি উদ্দেশ্য যে আমার পাইপ লাইন এখন বছর দুয়েক লাগবে, তো বছর দুয়েক দিয়ে সে রাস্তাটা তৈরি হবে না, ততদিন ওখানকার মানুষ যারা ভোট দিয়ে নেতাদেরকে নেতা চুনে কাউন্সিলর এমএলএ পাঠাচ্ছেন, তা সেই মানুষগুলো কি তাহলে মারা যাবে? তাদের ভোট দেওয়ার পরিণতির ফল কি এটাই হবে যে রাস্তা পাবে না? রাস্তা না পাওয়ার ফলে ধুলো বালি উড়বে, সেইটা তো ওদের লাংসে রোগ হবে, জ্বালা হবে, শ্বাসকষ্ট হবে, এই হয়ে ওরা মারা যেতে চায়। এটাই কি দেখতে চাই আমাদের পিডাব্লিউডি আর সরকার, তৎকালীন আমাদের বর্তমান সরকার? আমরা চাই যে আপনারা পাইপ লাইনের বাহানা না দেখিয়ে রাস্তাটা কত জলদি হতে পারে সেই ব্যবস্থা করুন। আমরা এই দাবিতে আজকে এখানে এসেছি। আমরা বিভিন্ন সময় নিয়ামতপুরে কুলটি ডিসের করে রাস্তা অবরোধ করেছি, কিন্তু আমরা দেখছি কোনো কিছুতে কোনো কিছু কাজ হচ্ছে না। আমরা বাধ্য হয়ে আজকে পিডাব্লিউডি অফিসে এখানে এসে ধর্ণা প্রদর্শন করছি।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি। বন্দে।